বন্ধুরা, তোমরা যারা ত্রিপুরা পুলিশের ভাইবা পরীক্ষা বা অন্য কোনো পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে ভারতের সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটা হলো, গণপরিষদে ভারতের সংবিধান কবে গৃহীত হয়? সঠিক উত্তর হলো ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়। দুই নম্বর প্রশ্নটা হলো, ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হলো doctor B R Ambedkar. Doctor B R Ambedkar ছিলেন ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান। তিন নম্বর প্রশ্নটা হলো, ভারতীয় সংবিধানে কয়টি ধারা ও তফসিল রয়েছে? সঠিক উত্তর হলো চারশো আটচল্লিশটি ধারা ও বারোটি তফসিল রয়েছে। ভারতীয় সংবিধানে চারশো আটচল্লিশটি ধারা ও বারোটি তফসিল রয়েছে। চার নম্বর প্রশ্নটা হলো, ভারতের সংবিধান কবে কার্যকর হয়? সঠিক উত্তর হলো ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভারতের সংবিধান কার্যকর হয়। পাঁচ নম্বর প্রশ্নটা হলো, ভারতের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি ভারতের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন। ছয় নম্বর প্রশ্নটা হলো, পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর হলো লোকসভার অধ্যক্ষ বা স্পিকার। লোকসভার অধ্যক্ষ বা স্পিকার পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে সভাপতিত্ব করেন। সাত নম্বর প্রশ্নটা হলো, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন? সঠিক উত্তর হলো ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রধানমন্ত্রীকে নিযুক্ত করেন। আট নম্বর প্রশ্নটা হলো, ভারতীয় সংবিধানে মোট কয়টি মৌলিক অধিকার রয়েছে? সঠিক উত্তর হলো ছটি। ভারতীয় সংবিধানে মোট ছয়টি মৌলিক অধিকার রয়েছে। নয় নম্বর প্রশ্নটা হলো, হাইকোর্টের বিচারপতিকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর হলো ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন।
দশ নম্বর প্রশ্নটা হলো, রাষ্ট্রপতির কার্যকাল কত? সঠিক উত্তর হলো পাঁচ বছর। রাষ্ট্রপতির কার্যকাল হলো পাঁচ বছর। এগারো নম্বর প্রশ্নটা হলো, কার পরামর্শে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন? সঠিক উত্তর হলো প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। বারো নম্বর প্রশ্নটা হলো, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর হলো পঁচিশ বছর। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স হল পঁচিশ বছর। তেরো নম্বর প্রশ্নটা হলো, রাজ্যসভার সভাপতি কে? সঠিক উত্তর হলো উপরাষ্ট্রপতি। রাজ্যসভার সভাপতি হলেন উপরাষ্ট্রপতি। চোদ্দ নম্বর প্রশ্নটা হলো, লোকসভায় ও রাজ্যসভায় রাষ্ট্রপতি কয়জনকে মনোনীত করতে পারেন? সঠিক উত্তর হলো চোদ্দ জনকে। লোকসভায় ও রাজ্যসভায় রাষ্ট্রপতি চোদ্দ জনকে মনোনীত করতে পারেন। এর মধ্য থেকে বারো জন রাজ্যসভায় ও দুইজন লোকসভায়। পনেরো নম্বর প্রশ্নটা হলো, ভারতের উপরাষ্ট্রপতির কার্যকাল কত? সঠিক উত্তর হলো পাঁচ বছর। ভারতের উপরাষ্ট্রপতির কার্যকাল হলো পাঁচ বছর। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।